আজ ঐতিহাসিক 26 তারিখ। আজ সেই 26শে September, যে 26শে সেপ্টেম্বরে সবাই ধনী হয়ে যাবে, দোকানে টাকা পয়সা পেমেন্ট করে দিবে, হামস্টার থেকে একজনকে লাখ লাখ কোটি কোটি টাকা দিবে। আবার কেউ কেউ বলতেছে কেউ নাকি দেশে টুপ করে কি ঢুকে যাবে, তো এই চট করে ঢুকে যাবে। তো এই সব কিছুর ভিতরে আমরা দুই ভাই কিন্তু ধনী হয়ে চলে আসলাম কাশফুলে।
কাশফুলে
ভাইয়া একটা সয়াক ইমোজি, ঠিক আছে? আমরা কিন্তু কি ধনী, কিন্তু কি বাকি কাউরে এখনো কি দেখতেছি না। তোমরাও যদি কি তোমাদের কি টাকা পয়সা পেয়ে থাকো তাহলে তুলে চলে আসো কাশফুলো।
ব্যাংক থেকে আমাদেরকে অলরেডি আজকে ফোন দিছে, মানে আমাদের অ্যাকাউন্টে এত টাকা কোত্থেকে চলে আসছে, এখন এত রিজার্ভ
আমাদেরকে অলরেডি, আমার তো অ্যাকাউন্টস নাই, বড় ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টস আছে, বড় ভাইকে ব্যাংক থেকে ফোন দিছে যে হামস্টার থেকে।
হামস্টার থেকে আমাকে অনেক অনেক ডলারই ঢুকে গেছে, এখন এত টাকা রেফারেন্স কি জিজ্ঞেস করতেছে, রেফারেন্সটা কি আপনারা বলেন?
তো হ্যাঁ, এটার অথেন্টিক রেফারেন্সকে এটা অবশ্যই অবশ্যই আপনারা জানান। সবকিছু জানানো শেষ হলে চলে আসুন কাশফুলে। এই যে ভিউটা দেখেন জাস্ট। আর হ্যাঁ, কাশফুলে আসতে কিন্তু গার্লফ্রেন্ড কি লাগে না, এইরকম ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব থাকলে হয়। চাইলে আপনারা কি বড় ভাইদের সাথেও আসতে পারেন, বন্ধু বান্ধবের সাথেও আসতে পারেন। কাশফুলে আসতে যে গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে ব্যাপারটা কিন্তু কি তেমন না। সো চলে আসেন কাশফুলে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিওতে নতুন কিছু আসতেছে, তো সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।